সো হ্যালো my friends, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। যাই হোক, অনেকদিন পর ভিডিও বানাচ্ছি এবং যেহেতু সামনে অনেকগুলো এক্সামস, মানে অনেক অনেক পরীক্ষা আছে। ওয়েস্ট বেঙ্গল পুলিশের কনস্টেবল থেকে শুরু করে তোমাদের সাব ইন্সপেক্টর, কলকাতা পুলিশও সেম কনস্টেবল, সাব ইন্সপেক্টর, রেলওয়ের পরীক্ষা, বিভিন্ন রেলওয়ের এনটিপিসির group C, group D, group C দুটো পার্ট, 12 পাস, গ্র্যাজুয়েট পাসের এক্সাম, সেই সঙ্গে গ্রুপ ডি ইদানিং লাস্ট আমরা রিসেন্টলি অ্যাপ্লাই করলাম। তো সবগুলো এক্সাম কিন্তু আসছে, মানে খুব তাড়াতাড়ি হয়ে যাবে এগুলো এক্সাম। সেই সঙ্গে আর আরপিএফ আর রেলওয়ে প্রোটেকশন ফোর্সে কিন্তু এক্সাম চলছে। আমারও এক্সাম কিন্তু 18 তারিখে আছে, আমিও যাবো পরীক্ষা দিতে, 20 তারিখ পর্যন্ত পরীক্ষা আছে। সো যেটা আমি বুঝলাম যে এখনকার দিনে চাকরি পাওয়াটা না খুব কঠিন, খুব টাফ হয়ে গেছে। কজ অফ হচ্ছে আগেরকার মতো ব্যাপার নেই যে তুমি পাস করলে চাকরি পেয়ে গেলে। এখনকার দিনে এতটা কম্পিটিশন হয়ে গেছে যে পাস করলেও চাকরি হয় না। তোমাদেরকে মেরিট পয়েন্টে নাম রাখতে হবে, কারণ পাস তো অনেকে করবে কিন্তু সবাই থোড়ি না জয়েনিং করবে, করবে না। যারা যতগুলো ভ্যাকান্সির উপরে টপে থাকবে তারাই নর্মালি করবে। তো আমাদের টপে থাকার জন্য কিন্তু প্রত্যেকটা সাবজেক্টই ইম্পর্টেন্ট। তুমি অঙ্ক বলো, তুমি রিজনিং বলো, তুমি হচ্ছে কোনো টপিক যেমন কম্পিউটার টপিক বলো বা জিকে জিএস বলো না কেন, সব কিছু কারেন্ট অ্যাফেয়ার্স থেকে শুরু করে ইন্ডিয়ান হিস্ট্রি থেকে শুরু করে ভারতের ইতিহাস থেকে শুরু করে ভূগোল, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান সবই ইম্পর্টেন্ট আছে। কিন্তু ভারতের ইতিহাসটা কি অনেক ভার সিলেবাস, অনেক বড় সিলেবাস, এবং ভারতের ইতিহাসটাও কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এখান থেকে অনেক প্রশ্ন আসে। তাই ভারতের ইতিহাসটা কভার করা খুব দরকার। সো আমি ভারতের ইতিহাস দিয়ে শুরু করছি। টপিক ওয়াইজ চেষ্টা করবো শুধু এমসিকিউ নিয়ে আলোচনা করার, যেগুলোর মধ্যে এক্সামসে প্রশ্ন আসবে, কারণ এগুলো আমি অনেক রিসার্চ করে বিভিন্ন রকম বই পড়ে, বিভিন্ন রকম ইন্টারনেটের মক টেস্ট দিয়ে কালেক্ট করেছি, যেখানে সিমিলার আমি দেখেছি যে বেশিরভাগ কোশ্চেন এগুলোর মধ্যে হয়। তো সেগুলোই আমি এখানে ডিটেলস আলোচনা করব। সেই সঙ্গে কিছু কিছু টপিক যেগুলো না জানলে নয়, সেগুলো নিয়েও আমরা শর্টকাট আলোচনা করব। সো বেশি কথা না বলে ভিডিওটা দীর্ঘায়িত হয়ে যাবে, তার থেকে ভালো হচ্ছে আমি শুরু করে দিই যেখান থেকে। তো প্রথমে ভারতের ইতিহাস আমাদের পড়তে হলে আমাদের কিন্তু দুটো জিনিস জানতে হবে যে ভারতের ইতিহাসকে দুটো ভাগে ভাগ করা যায়। এক হচ্ছে আমাদের প্রাচীন ভারতের ইতিহাস এবং আরেকটা হচ্ছে মধ্যযুগীয় ভারতের ইতিহাস। এই দুটোই কিন্তু ইম্পর্টেন্ট। আর এর মধ্যে বিভিন্ন টপিক আছে, যেমন হচ্ছে আমাদের টপিকের মধ্যে আছে প্রাগৈতিহাসিক যুগ, সিন্ধু সভ্যতা, এইভাবে বৈদিক সভ্যতা, এইভাবে করে করে আমাদের শিখতে হবে। এবং অ্যাজ ওয়েল অ্যাজ মধ্যযুগীয় ভারতের ইতিহাসের মধ্যে সুলতানি যুগের পরবর্তী ইতিহাস থেকে দাস বংশ থেকে শুরু করে খলজি থেকে তুগলক থেকে শিবাজি পর্যন্ত, মানে এগুলো সবগুলো আমাদের পড়তে হবে। তো আমি এক এক করে টপিক দিয়ে শুরু করছি। তো প্রথমে আমি শুরু করবো প্রাগৈতিহাসিক যুগ দিয়ে। সো দেখো, প্রাগৈতিহাসিক যুগ বলতে বেসিক্যালি কি বলা হয়? প্রাগৈতিহাসিক যুগ হচ্ছে সেই যুগটায় যে সময়টার মধ্যে কোনো মানে মানুষের যে উৎপত্তি সময়, সেখান থেকে আনটিল that time, সেই সময়টা পর্যন্ত যতদিন পর্যন্ত কোনো লিখিত উপাদানের প্রাপ্তি পাওয়া যায়নি। তো লিখিত উপাদানের প্রাপ্তি পাওয়ার আগ মুহূর্ত, মানুষের উৎপত্তি থেকে লিখিত উপাদান প্রাপ্তির পূর্ববর্তী সময়কালকেই বেসিক্যালি প্রাগৈতিহাসিক যুগ বলা হয়, যে সময়টা পর্যন্ত কোনো লিখিত উপাদান পাওয়া যায়নি। তাহলে এই সময়ের মধ্যে যে আমরা যে এইসব সময়ের যে জিনিসপত্র নিয়ে আলোচনা করব বা এই সময়টা প্রাগৈতিহাসিক যুগ যে ছিল সেগুলো কিসের উপর ভিত্তি করে আমরা আলোচনা করব? লিখিত উপাদান তো ছিলই না। তো বেসিক্যালি এই সময় যে মানুষের যে ব্যবহার করা জিনিসপত্র ছিল, সে সরঞ্জাম হোক, আবাসন হোক, মৃৎশিল্প, গৃহস্থলী সরঞ্জাম, এসবের উপর ভিত্তি করে কিন্তু আমরা ইতিহাস সম্বন্ধে জানতে পারি, প্রাগৈতিহাসিক ইতিহাস। আর এই বেসিক্যালি হরপ্পা সভ্যতা যে আছে, হরপ্পা সভ্যতার আগের সময় পর্যন্ত মানে প্রাক হরপ্পা যুগ যেটা, সেটাই কিন্তু প্রাগৈতিহাসিক যুগ ছিল। কারণ এই সভ্যতার আগে কোনো লিখিত উপাদান ভারতবর্ষে তৈরি করা হয়নি, আর হরপ্পা থেকে কিন্তু আমরা লিখিত উপাদান পেয়ে গেছি। সো এটা অবশ্যই তোমরা পড়বে যে প্রাক হরপ্পার যুগ একটি প্রাগৈতিহাসিক যুগ ছিল, কারণ হরপ্পা সভ্যতার আগে ভারতবর্ষে কোনো লিখিত উপাদান পাওয়া যায়নি। So sometimes it can be like প্রশ্ন করতে পারে এরা, তো অবশ্যই পড়া দরকার। বেশি কিছু আর ডিটেলসে বলবো না। তো প্রাগৈতিহাসিক যে যুগ আছে সেটাকে তিনটে ভাগে ভাগ করা হয়েছে। এটা হচ্ছে প্রস্তর যুগ, ব্রোঞ্জের যুগ, আয়রনের যুগ। অবশ্যই জিনিসপত্রের ব্যবহারের উপর ডিপেন্ড করে তো ভাগ করবে, কারণ ইতিহাস তো ছিল মানে কোনো লিখিত উপাদান ছিলই না। সো যেসব জিনিস ব্যবহার করে তার উপরে। তো প্রস্তর যুগে বেসিক্যালি এসব পাথরের ব্যবহার ছিল এই সময়টাতে, আমরা বুঝতে পারছি প্রস্তর যুগ স্টোন এজ। সো প্রস্তর যুগে পাথরের ব্যবহার ছিল বেশি, ব্রোঞ্জের যুগে ব্রোঞ্জ, আয়রনের যুগে আয়রনের ব্যবহার। সো প্রস্তর যুগ যে আছে এটাকে বেসিক্যালি যে পাথরের যে ব্যবহার, পাথরের ব্যবহার এবং ভোগ্যপণ্য তৈরি করার যে জিনিসপত্র ছিল সেসবের উপর ডিপেন্ড করে তিনটি ভাগে আবার ভাগ করা হয়েছে: প্যালিওলিথিক যুগ, মেসোলিথিক যুগ এবং নিওলিথিক যুগ। বেসিক্যালি এগুলোকে বাংলাতেও বলা হয় প্রাচীন প্রস্তর যুগ, মধ্যপ্রস্তর যুগ, নব্যপ্রস্তর যুগ। আমি ইংরেজিতে কেন বললাম, কারণ ইংলিশ টার্মও অনেক টার্ম যে আছে, ইংলিশ টার্মটা ইংলিশেতে এইসবেও কিন্তু অনেক ইম্পর্টেন্ট, এবং অ্যাজ ওয়েল অ্যাজ বাংলা তো জানবোই। সবচেয়ে ভালো হচ্ছে এটাকে ম্যাচিং করা। আমি যেটা করেছি সেটা পি ফর প্যালিওলিথিক এবং পি ফর প্রাচীন প্রস্তর যুগ, মানে পি পি প প দিয়ে শুরু। মেসোলিথিকেও সেমভাবে মধ্যপ্রস্তর যুগ আর ম ম মিলে গেছে, নিওলিথিকেও কিন্তু নতুন প্রস্তর যুগ বা নব্যপ্রস্তর যুগ এসবের সাথে মিলে গেছে। তো বেসিক্যালি এভাবে মনে রেখেছি। সো এই প্রস্তর যুগকে তিনটে ভাগে ভাগ করা হয়, সেগুলো হচ্ছে পাথরের ব্যবহার উপরে। আমরা ডিটেলসে আরও জানবো, আমরা দেখছি পরে ভিতরে কি আছে। সো এখানে একটা আমি চার্ট দিয়েছি, যেখানে চার্টের মধ্যে আমি এই তিনটে যুগের সময়কাল, মানে প্রস্তর যুগে যে তিনটে পার্ট আছে, তিনটে যুগের সময়কাল এবং কোথায় কোথায় নিদর্শন পাওয়া গেছে এবং আবিষ্কারকে সেগুলো দিয়েছি। অনেক সময় কিন্তু প্রশ্ন করে এই নিদর্শন কোথায় কোথায় পাওয়া গেছে, তার মধ্যে কোনো দিল হয়তো যে প্যালিওলিথিক যুগের নিদর্শন কোথায় পাওয়া গেছে, গুজরাট, হরিয়ানা, কিছু কিছু দিয়ে দিল, তার মধ্যে গুজরাট ঠিক হবে দিতে হবে। সো এর মধ্যে গুজরাট, কর্ণাটকা কিন্তু তিনটার মধ্যে আছে, দেখো দেখতে পাচ্ছ। যাই হোক, এটা কিন্তু সময় পেলে অবশ্যই পড়বে, কজ এগুলোখান থেকে যদি প্রশ্ন করে করতে পারে, যদিও অতটা সচরাচর সেরকম প্রশ্ন আমি দেখি না যে করেছে। আর এই প্যালিওলিথিক যুগের মধ্যেও তিনটে ভাগ আছে, যেটা অত জানার দরকার নেই কী কী ভাগ, শুধু এতটুকু জানবে তিনটে ভাগ আছে, নিম্ন প্যালিওলিথিক, মধ্য প্যালিওলিথিক এবং আপার প্যালিওলিথিক। সো এই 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 যে যুগগুলো, মানে প্যালিওলিথিকের যে তিনটে ভাগ, বা এর আগে যদি আমরা বলি প্রস্তর যুগের তিনটে ভাগ, প্যালিওলিথিক মানে প্রাচীন প্রস্তর যুগ, মধ্য প্রস্তর যুগ এবং নতুন প্রস্তর যুগ বা নব্য প্রস্তর যুগ, এগুলোর মধ্যে যে মানে আলাদা ডিফারেন্সিয়েট করা, সেগুলো বেসিক্যালি পাথরের ব্যবহারের উপরে। এদের পাথরের সাইজ, এদের সরঞ্জামের যে সাইজগুলো ছিল বা বিভিন্ন রকমের জিনিসপত্রের যে তৈরি করার পদ্ধতি, দেখার যে লুক ছিল তার উপর ডিপেন্ড করেছিল। তো সরঞ্জাম বেসিক্যালি প্যালিওলিথিক যুগ বা প্রাচীন প্রস্তর যুগের সরঞ্জামগুলো দেখো আকারে অনেক বড় ছিল এবং কোনো সৌন্দর্য বা মসৃণতা ছিল না এর মধ্যে। দেখতে পাচ্ছ আকারে বড় ছিল এবং মসৃণতা এবং সৌন্দর্য ছিল না। দীর্ঘ ব্লেড এরা ইউজ করতো। এরা বেসিক্যালি এইসব জিনিস ইউজ করতো মাংস কাটার জন্য, কাঠ কাটার জন্য এবং শিকারের জন্য। এই সময় মানে সরঞ্জামগুলো কোয়ার্টজাইট নামে একটি শক্ত পাথর দিয়ে তৈরি করা ছিল। কোয়ার্টজাইট নামে একটা শক্ত পাথর দিয়ে তৈরি করা ছিল, এটা কিন্তু অবশ্যই পড়বে। আর এই সময়কার লোকেদেরকে কোয়ার্টজাইট ম্যান বলা হয়। দেখো একটা প্রশ্ন কিন্তু অবশ্যই করে যে কোয়ার্টজাইট বা কোয়ার্টজাইট ম্যান দুটোই হোক না কেন কোন সময়কালের সঙ্গে রিলেটেড, তো অবশ্যই সেটা কিন্তু প্যালিওলিথিক যুগ বলতে হবে এবং এটা কিন্তু প্রশ্ন অবশ্যই করে। প্রশ্ন এমনভাবে করতে পারে যে কোয়ার্টজাইট কথাটি কোন সময়ের সঙ্গে যুক্ত, সেটা প্রাচীন প্রস্তর যুগ, মধ্যপ্রস্তর যুগ না নব্যপ্রস্তর যুগ? তো অবশ্যই সেটা প্রাচীন প্রস্তর যুগ বা প্যালিওলিথিক সময়কাল। এখানকার জীবনযাত্রা কি ছিল? বেসিক্যালি এই সময়কার লোকেদের জীবনযাত্রা বলতে এরা যাযাবর তো ছিলই, এরা নদীর তীরবর্তী অঞ্চল, পাদদেশে উন্মুক্ত মালভূমি অঞ্চল, গুহাগুলিতে বাস করতো বেসিক্যালি এরা। এদের কোনো বাসস্থান বলতে এগুলো স্থায়ী কোনো বাসস্থান ছিল না। এরা এইসবভাবেই তীরবর্তী অঞ্চল, নদী তীরবর্তী অঞ্চল এসব জায়গায় করতো। এরা বনের ফল, লতা, প্রাণীর মাংস খেয়ে বেঁচে থাকতো। এরা বেসিক্যালি কৃষিকাজ, পশুপালন, আগুন কিছু জানতো না এই সম্বন্ধে। কৃষিকাজ কীভাবে করতে হয়, পশুপালনে জানতো না এবং এরা শুধু খাদ্য সংগ্রহকারী ছিল, খাদ্য উৎপাদক এরা তখনও হয়নি। তো প্রাচীন প্রস্তর যুগের লোকেরা কিন্তু অবশ্যই প্রশ্ন করে যে এখানকার লোকেরা খাদ্য উৎপাদক ছিল না খাদ্য সংগ্রহকারী ছিল? তো অবশ্যই খাদ্য সংগ্রহকারী ছিল, কারণ এরা কৃষিকাজ জানতো না, পশুপালন, আগুন কিছু জানতো না। এরপর মেসোলিথিকের যুগ এলো বা মধ্যপ্রস্তর যুগ। দেখো এখানকার মধ্যে পার্থক্য কি করেছে, এখানে ওই একই সরঞ্জাম আর জীবনযাত্রার উপর ডিপেন্ড করে বেশি ডিফারেন্সিয়েট করা বা আলাদা বিভিন্ন রকম ভাগ করা হয়েছে। দেখো এখানকার পাথরগুলো কি হলো, প্রাচীন প্রস্তর যুগে ছিল বড় বড়, এখানে ছোট করলো, মসৃণ করলো, তীক্ষ্ণ করলো এবং দরকারি পাথর সরঞ্জাম ব্যবহার করে। মানে এরা বেসিক্যালি এই সময়কার যে মানে এই সময়টাকে ছিল প্রাচীন প্রস্তর যুগে মোটা ছিল, অমসৃণ ছিল, সৌন্দর্য ছিল না। এরা এখানে ছোট করলো, মসৃণ করলো এবং তীক্ষ্ণ করলো, সবকিছুই দিল। আচ্ছা, এইগুলো তৈরি করা হয়েছে পশু হত্যার জন্য। এরাও ওই সেমভাবে পশু হত্যার জন্য করেছে এবং এই সময়ের অস্ত্রগুলিকে মাইক্রোলিথ বলা হয়। তো মাইক্রোলিথ যদি বলে কোন সময়কাল, তাহলে মেসোলিথিক সময়কাল যে ছিল সেই সময়কালের লোকেদেরকে বা লোকেদের ব্যবহৃত অস্ত্রগুলোকে মাইক্রোলিথ বলা হয়। জীবনযাত্রা বলতে প্রাচীন প্রস্তর যুগের লোকেরা তো নর্মালি থাকতো নদীর পাদদেশে, তীরবর্তী অঞ্চলে, উন্মুক্ত মালভূমিতে পাদদেশে থাকতো বা গুহাতে থাকতো। এখানকার লোকেরা করলো কি যে এরা ধীরে ধীরে না একত্রিত হওয়া শুরু করলো, একত্রিত হয়ে বসবাস করা শুরু করলো। তাদের কোনো স্থায়ী বাসস্থান যদিও ছিল না, বাট এরা একত্রিত হওয়া শুরু করলো। যেহেতু এই সময়কার কুমোরের চাকা উদ্ভব হয়নি, তখনও কোনো রকমের চাকা তৈরি হয়নি, তাই মাটির তৈরি পাত্র ব্যবহার করা হয়েছিল।
আচ্ছা, সো বেসিক্যালি কি বলেছে যে যেহেতু কুমোরের চাকা উদ্ভাবিত হয়নি, তাই হাতে তৈরি মাটির পাত্র। আচ্ছা, কুমোরের চাকা দিয়ে যে বানানো ব্যাপারগুলো, মানে এই মাটির জিনিসগুলো বানাতো, সেগুলো তৈরি করা হয়নি, বাট এরা হাতে দিয়েই নর্মালি হাতের মাধ্যমেই বানাতো মাটির বিভিন্ন জিনিসপত্র। আচ্ছা, একটা নিদর্শন অবশ্যই জানতে হবে, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট টপিক, যেটা হচ্ছে ভীমবেটকা রক শেল্টার বা ভীমবেটকা গুহা যেটা আর কি। এটা কিন্তু খুবই প্রশ্নে আসে, আমি দেখেছি। বেসিক্যালি প্রশ্ন এরকমটা হয় যে ভীমবেটকা গুহা কোথায় অবস্থিত, তো সেটা মধ্যপ্রদেশের রায়সেন জেলায় অবস্থিত। ভীমবেটকা শিলা আশ্রয় কেন্দ্রগুলি ভোপাল থেকে 45 কিলোমিটার দক্ষিণে এবং বিন্ধ্য হিমাচল পাহাড়ের দক্ষিণ প্রান্তে। এটা জানার অত দরকার নেই, শুধু মধ্যপ্রদেশের রায়সেন জেলায় অবস্থিত সেটা জানা দরকার আছে। কত বছরের পুরনো জানা দরকার নেই ভাই, এসবের অত দরকার নেই, শুধু জানতে হবে ভীমবেটকা হচ্ছে ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্য স্থান। প্রথমে এটি বৌদ্ধ স্থান হিসেবে পরিচিত ছিল এবং পরে 1957 সালে এটি বিষ্ণু শ্রীধর ওয়াকানকার কর্তৃক প্যালিওলিথিক সাইট হিসেবে স্বীকৃতি পায়। আচ্ছা, তো বেসিক্যালি এটা জানতে হবে ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজের মধ্যে বা বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের মধ্যে এটা একটা ছিল ভীমবেটকা গুহা, এখনও আছে। সেই জন্য এটাকে আমরা পড়বো এবং এটা মধ্যপ্রদেশের রায়সেন জেলায় অবস্থিত। এবং এটা মনে রাখবে যে এই গুহার মধ্যে কিন্তু প্রাচীন প্রস্তর যুগ, মধ্যপ্রস্তর যুগ এবং নতুন প্রস্তর যুগ তিনোটারই কিন্তু নিদর্শন বেসিক্যালি পাওয়া গেছে। মানে আমি এখানে প্যালোলিথিক বা মেসোলিথিকের পরে দিয়েছি ঝুঁকে, মানে এই ব্যাপার না যে মেসোলিথিকের ব্যাপার ছিল, তো এটা কিন্তু মনে রাখবে, প্রশ্ন কিন্তু এটা হয় যে কি নিদর্শন পাওয়া গেছে। এরপর দেখো, সো এরপর নিওলিথিক যুগ চলে এলো। নিওলিথিক মানে নতুন প্রস্তর যুগ। দেখো এখানে কি কি হলো, এখানকার সরঞ্জামগুলো দেখো, তীক্ষ্ণ মসৃণ দরকারি তো ছিল, হাড়ের সরঞ্জামগুলির ব্যবহার বহুগুণে বেড়ে যায়। পাথর থেকে এরা হাড়ের দিকে সুইচ করে তাদের সরঞ্জামগুলো বা বানানো শুরু করে। যেমন হাড়ের সুচ ছিল, বর্ষা ছিল, ব্লেড ছিল ইত্যাদি ছিল। সো প্রাচীন প্রস্তর যুগে কি হয়, বেসিক্যালি পাথরের জিনিস তৈরি করা হতো, মধ্যপ্রস্তর যুগেও পাথরে তৈরি করা হতো এবং প্রাচীন প্রস্তর, ভুল করলাম এটা, যাক, প্রাচীন প্রস্তর যুগে পাথর, মধ্যপ্রস্তর যুগে পাথর এবং নব্যপ্রস্তর যুগে কিন্তু পাথরের জিনিস তৈরি করা হতো। প্রাচীন প্রস্তর যুগের যে ব্যবহার করা জিনিসগুলো ছিল পাথরের, সেগুলো বড় ছিল, সেগুলো কোনো সৌন্দর্য ছিল না, মসৃণ ছিল না। মধ্যপ্রস্তর যুগের লোকেরা কি করলো এসে, এবং এরা কিন্তু যাযাবর ছিল, নদীর মানে তীরবর্তী অঞ্চল, মালভূমি এসব জায়গায় গুহাতে বসবাস করতো। এখানকার লোকেরা কি করলো যে এই পাথরের যে ব্যবহার সেই হিসেবে করলো কি, এরা এটাকে ছোট করলো, তীক্ষ্ণ করলো, মসৃণ করলো, মানে একটু সৌন্দর্য দিল। এবং এদের মধ্যে কি হলো যে এরা একে ধীরে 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 না একত্রিত হয়ে বসবাস শুরু করলো। এরা যেহেতু কুমোরের চাকা আবির্ভাব হয়নি, তাই এরা করলো কি যে এরা বেসিক্যালি হাতের তৈরি মাটির জিনিসপত্র তৈরি করা শুরু করলো। এবার নতুন প্রস্তর যুগ হলো, যেখানে কি হলো, এরা কিন্তু যে সমস্ত জিনিস ব্যবহার করে সেগুলো কিন্তু মসৃণ ছিল, সবই ঠিক ছিল, সব কিছু সেম ছিল বা একটু আরও বেটার ছিল। সেই সঙ্গে এরা হাড়ের তৈরি জিনিসের কিন্তু ব্যবহার বেশি ঝুঁকিয়ে দিয়েছিল, কারেক্ট। আর জীবনযাত্রা বলতে কি, এই যুগে লোকেরা অনেক কিছু শিখেছে, যেমন হচ্ছে ধান, গম, বালি চাষ করতো, কার্পাসের উৎপাদনের প্রাচীনতম মানে প্রমাণ ভারতীয় মহাদেশে পাওয়া যায়। মানে এরা কিন্তু আবার চাষাবাস করতো, কারণ এই সময় কি হয়েছিল, কুমোরের যে চাকা সেগুলো চালু করেছে, আগুনের ব্যবহার এরা শিখেছে, এসব কিছু শিখেছে এরা। এগুলো পড়লে আমরা আরো বুঝতে পারবো। যেখানে লেখা আছে চাষাবাদের বিকাশের সাথে মানুষের যাযাবর জীবন শেষ হয়ে যায়। তো নতুন প্রস্তর যুগে চাষাবাদের বিকাশের সাথে সাথে মানুষের যাযাবর জীবনও শেষ হয়। ছোট ছোট গ্রাম গড়ে ওঠে, মানুষ স্থায়ীভাবে বসতি গড়ে তোলে। এই নতুন প্রস্তর যুগে কিন্তু স্থায়ীভাবে বসবাস শুরু করে মানুষ। পাহাড়ের গুহায় বসবাস করতো, তাই বসবাসের জন্য কুঁড়ে ঘর তৈরি করেছিল, যেহেতু আগে বসবাস করতো পাহাড়ের গুঁড়ো ঢোয়ে এইসব জায়গায়। কাঠের স্তূপ মাটির দেওয়াল দিয়ে তৈরি, পিটানো মেঝে ছিল এইসব যে ঘর বাড়িগুলো। আচ্ছা, এনিওয়েজ, এখানে একটা ইম্পর্টেন্ট টপিক আছে, বুরজামের লোকেরা মাটির গর্তে মধ্যে বসবাস করতো। বুরজাম বলে একটা জায়গা ছিল যেখানে কিন্তু মাটির গর্তে বসবাস করতো। নিওলিথিক যুগের লোকেরা এসব জানা দরকার নেই। দেখো, এরা পশু পাখি পালন করতো, গৃহপালিত পশু, এবং এদের মধ্যে জনপ্রিয় হয় কুকুর। এদের প্রথম গৃহপালিত পশু ছিল। কুকুর এদের সব থেকে প্রথম গৃহপালিত পশু ছিল। এবং এখানে আর সেরকম কিছু যে কুমোরের চাকা এখানে আবিষ্কার করা হয়, আগুনের তৈরি ব্যবহার যে সেটাও কিন্তু এখানে আবিষ্কার করা হয়। সবকিছু নতুন প্রস্তর যুগে শেখা হয়। আর সেরকম বেশি কিছু নেই, তোমরা এটা নোট ডাউন করে নেবে। যদি তোমাদের এই পিডিএফটা দরকার হয় তোমরা অবশ্যই আমাকে কমেন্টসে জানাবে, ইউটিউবে হোক ফেসবুকে হোক, আমি সেখানে তোমাদেরকে পার্সোনালি প্রোভাইড করে দেবো। আর তোমরা চাইলে স্ক্রিনশট নিতেও পারো এখান থেকে, সেটা তোমাদের নিজস্ব চয়েস। এরপরে আমরা যাচ্ছি, বেশি সময় দেরি না করে, এখানে একটা ইম্পর্টেন্ট টপিক আছে। বুরজাম শব্দের অর্থ হচ্ছে জন্মস্থান, এটি শ্রীনগরে অবস্থিত। আর বুরজামে কিন্তু কুকুরের সঙ্গে মানুষের কবর পাওয়া গেছে। খুবই ইম্পর্টেন্ট একটা টপিক বা খুবই ইম্পর্টেন্ট একটা লাইন্স মনে রাখবে যে কুকুরের সঙ্গে মানুষের কবর কোথায় পাওয়া গেছে, অবশ্যই সেটা কিন্তু বলতে হবে যে সেটা বুরজামে পাওয়া গিয়েছে। এখানে লোকেরা কি করতো, মাটির নিচে বসবাস করতো, যেটা আমরা আগে একটু আগে পড়লাম যে বুরজামের লোকেরা কি করতো, বুরজামের লোকেরা মাটির গর্তের মধ্যে বসবাস করতো, যে এখানে লেখা আছে। এনিওয়েজ, সো এরপরে ব্রোঞ্জ যুগ আর আয়রন যুগের ব্যাপারেও একটু হালকা হালকা দেওয়া আছে। মেহেরগড় ছিল কৃষির প্রাচীনতম প্রমাণ, এটা জানতে হবে কারণ এটা ইম্পর্টেন্ট টপিক, ইম্পর্টেন্ট প্রশ্ন যে কৃষিকাজের প্রাচীনতম প্রমাণ কোথায় পাওয়া যায়, মেহেরগড়ে পাওয়া যায়, ঠিক আছে। আর ধান চাষের প্রাচীনতম প্রমাণ পাওয়া যায় কোলদি হাওয়াতে। ওকে, সো এখানে বেশি কিছু আর ব্রোঞ্জ যুগ আয়রন যুগ সম্বন্ধে অত নেই, বেশিরভাগ প্রশ্ন ওই প্রস্তর যুগ সম্বন্ধে করে। আর অবশ্যই এইসব মেহেরগড় সভ্যতা এইসব সম্বন্ধে প্রশ্ন করে। আমরা সরাসরি এমসিকিউতে চলে যাই গাইস। প্রথমে হচ্ছে প্রাগ ইতিহাসের প্রথম ব্যাখ্যা কে দেন? এটা কে দেন? এটা দেন হচ্ছে জন লুবক। কারণ আমরা প্রথম যখন এখানে আমি একটা চার্ট যেমন দিয়েছিলাম, দেখো এখানে দেখতে পারবে এই চার্টটার মধ্যে যে এখানে আমি সাব লিখে দিয়েছি প্যালিওলিথিকের প্রথম পাথর, প্রথম তো যুগ কি ছিল? প্রথম যুগ ছিল প্রস্তর যুগ, এবং তার মধ্যে প্যালিওলিথিক যুগ বা প্রাচীন প্রস্তর যুগটা প্রথম ছিল। তাই জন লুবক রবার্ট বোরসফ্রুট। আচ্ছা, রবার্ট বোরসফ্রুট ওর নাম। আচ্ছা, এটা মনে রাখবে তোমরা কিন্তু যে জন লুবক ছিল এর হচ্ছে প্রথম ব্যাখ্যাদান। ওকে, তো এটার অ্যান্সার কি হয়ে যাবে? এটার অ্যান্সার হয়ে যাবে জন লুবক। ওকে, প্রাগৈতিহাসিক শব্দটি একটি ভ্রান্ত শব্দ বলে আখ্যায়িত করেছেন কে? এটা মনে অ্যান্সার মনে রাখবে AMC Burkitt. মানুষ কখন খাদ্য সংগ্রহকারী থেকে খাদ্য উৎপাদক হয়ে ওঠে? অবশ্যই নিওলিথিক যুগে বা নতুন প্রস্তর যুগে, এটাও জেনে রাখবে। কুমোরের চাকা আবিষ্কৃত হয়েছিল কোথায়? অবশ্যই নতুন প্রস্তর যুগে। বা সিম্পল কোশ্চেন্স। এইভাবেই আমরা যদি টপিকগুলো ক্লিয়ার করি তাহলে খুব কোশ্চেনগুলো ইজি মনে হবে আমাদের কাছে। নেক্সট প্রশ্নতে আমরা চলে যাই। এখানে বলা আছে যে কিসের উপর ভিত্তি করে, সরি, সৃষ্টির আদি লগ্নে মানুষ কি ব্যবহার করত? পাথরের তৈরি হাতিয়ারই ব্যবহার করতো সবার আগে। আচ্ছা, ডাইনোসরের জাতীয় বৃহদাকার প্রাণীর আবির্ভাব ঘটেছিল কোন সময়? প্রাগৈতিহাসিক যুগে ছিল। হোমোসেপিয়েন্স মানুষ এসব সময় কিন্তু ছিল, জানতে হবে এগুলো। যে কত ইম্পর্টেন্ট না বলে আমি ডিসকাস করলাম না, তোমরা যে সময় থেকে আরও ডিপলি যাবে, বাট এমসিকিউগুলো খুবই ধ্যান দিয়ে পড়বে, এর মধ্যে কিন্তু পরীক্ষায় আসবে। কিসের উপর ভিত্তি করে প্রস্তর যুগকে তিনটি ভাগে ভাগ করা হয়? অবশ্যই যন্ত্রপাতির যে ব্যবহার তার উপর ভিত্তি করে করা হয়, এটাই হবে অ্যান্সার, যন্ত্রপাতির ব্যবহার। এরপরে আছে প্রাচীন প্রস্তর যুগের বেশিরভাগ অস্ত্র কি দিয়ে তৈরি ছিল? প্রাচীন প্রস্তর যুগের বেশিরভাগ অস্ত্র কি ছিল? প্রাচীন প্রস্তর যুগে কোয়ার্টজাইট ম্যান বলা হতো বা কোয়ার্টজাইট বলা হতো, তাই কোয়ার্টজাইট হবে এটার কারেক্ট অ্যান্সার। নেক্সট আমরা যাব, নেক্সট হচ্ছে এখানে দেওয়া আছে যে মেগালিথ শব্দটি কোন সময়ের সাথে যুক্ত? মেগালিথ কোন সময়ের সঙ্গে যুক্ত গাইস? মেগালিথ নতুন প্রস্তর যুগের সঙ্গে। ভারতবর্ষের যে লিপির প্রথম পাঠোদ্ধার করা সম্ভব হয়েছে তা হলো ব্রাহ্মী লিপি। ওকে, বিশ্বের প্রাচীন শিলালিপির বয়স কত? এটা অবশ্যই 5000 বছর। ইতিহাস রচনার মূল ভিত্তি হলো, ইতিহাস যে রচনা হয়েছিল তার মূল ভিত্তি কি ছিল? অবশ্যই লিখিত উপাদানের উপরে মূল ভিত্তি ছিল। ক্লিয়ার? এরপরের প্রশ্ন আমরা যাব, এখানে হচ্ছে লেখা আছে সবচেয়ে প্রাচীন শিলালিপি পাওয়া গেছে কোথায়? সেটা হচ্ছে ইরানের বেহিস্তানে। ভীমবেটকা গুহা কোথায় ছিল? অবশ্যই বলেছিলাম যে আবদুল্লাগঞ্জ রায়সেন, সেখানে ছিল। হোমোনিড কি? হোমোনিড মনে রাখবে এক ধরনের মানুষের পূর্বপুরুষের নাম। পশুপালনের প্রমাণ পাওয়া যায় কোথায়? পশুপালনের প্রমাণ প্রথম পাওয়া যায় এটা কোথায় হবে? আদমগড়। কারেক্ট, এটা আদমগড় অ্যান্সার হবে। ঠিক আছে, নেক্সট বলা আছে যে বালথাল প্রত্নতাত্ত্বিক স্থানটি কোথায় অবস্থিত? এটা হচ্ছে রাজস্থানে অবস্থিত। হাড়ের উপকরণ কোথায় পাওয়া যায়? এটা হচ্ছে মাহদাহাতে পাওয়া যায়। একটি কবরের মধ্যে তিনটি মানুষের কঙ্কাল কোথায় পাওয়া যায়? আমি বলেছিলাম যে এটা হবে বুরজাম নেই, তো সুতরাং দমদমা এখানে অ্যান্সার হবে। ভারতীয় উপমহাদেশের কৃষিকাজের প্রমাণ পাওয়া যায় কোথায়? আমি বললাম যে মেহেরগড়ে পাওয়া যায়, তো মেহেরগড় হবে এটার অ্যান্সার। কারেক্ট। নেক্সট আমরা যদি চলে যাই সেটা হচ্ছে ইতিহাসের জনক কাকে বলা হয়? হেরোডোটাসকে বলা হয়, এটা সবাই জানি আমরা, ছোটবেলায় পড়ে এসেছি। মানুষের দ্বারা ব্যবহৃত প্রথম ধাতু কোনটা ছিল? মানুষের দ্বারা ব্যবহৃত প্রথম ধাতু ছিল তামা। প্রাচীন প্রস্তর যুগের মানুষের প্রধান জীবিকা কি ছিল? প্রাচীন প্রস্তর যুগের হচ্ছে শিকার ও খাদ্য সংগ্রহ করা ছিল ওদের জীবিকা, কারণ এরা খাদ্য উৎপাদক হয়নি, খাদ্য সংগ্রহকারী ছিল। ভারতীয় প্রত্নতত্ত্বের জনক কাকে বলা হয়? আলেকজান্ডার কানিংহামকে বলা হয়, এটা মনে রাখবে। ঢাকা ঢাকা না, এটা চাকা হবে, ওকে। চাকা কোন যুগে আবিষ্কার করা হয়েছিল? সেটা হচ্ছে নিওলিথিক যুগে আবিষ্কার করা হয়েছিল, এটা আমাদের পড়তে হবে। মেহেরগড় সভ্যতা কে আবিষ্কার করেছিলেন? মেহেরগড় সভ্যতা জন ফ্রান্সোয়ে জেরিস নামে একজন লোক আবিষ্কার করেছিলেন, তো এটা মনে রাখবে কিন্তু, ঠিক আছে। এমসিকিউগুলো কিন্তু পড়ে যাবে, সেগুলো ইম্পর্টেন্ট, এর মধ্যেই কিন্তু পরীক্ষায় থাকবে। পাঞ্জাবের কোন নদীর তলদেশে পাথর যুগের মানব সরঞ্জাম পাওয়া গেছে? সেটা হচ্ছে সুহান। নিচের কোন স্থানে প্যালিওলিথিক, মিডল স্টোন এবং নিওলিথিক চিহ্ন পাওয়া যায়? এটা হচ্ছে বিলান উপত্যকা হবে এর অ্যান্সার, ওকে। নিওলিথিক যুগে কৃষি মানব জীবনে কি পরিবর্তন এনেছিল? সেটা হচ্ছে কৃষিকাজ করাতে স্থায়ীভাবে মানুষ বসবাস করতে শুরু করে বা স্থায়ীভাবে বসবাস শেখানো হয়েছিল। মানুষ কখন আগুনের আবিষ্কার শেখে? সেটা হচ্ছে নিওলিথিক বা নতুন প্রস্তর যুগে। মানুষ প্রাগৈতিহাসিক যুগে ধান চাষের প্রথম প্রমাণ কোথায় পাওয়া যায়? ধান চাষের প্রথম প্রমাণ পাওয়া যায় বেলান উপত্যকা, ওকে। ভারতীয় প্রাগৈতিহাসিক যুগের জনক কাকে বলা হয়? এটা হচ্ছে রবার্ট ব্রুস, এই হচ্ছে এর নাম। তো এগুলো হচ্ছে এখানকার, এর মধ্যে প্রশ্ন থাকবে এবং এর মধ্যে হয়। তোমাদের যদি এই পিডিএফটা দরকার হয় অবশ্যই জানাবে। আর যদি ভালো লেগে থাকে ভিডিওটা তোমাদের বন্ধুর সঙ্গে শেয়ার করবে এবং সেই সঙ্গে আমাদের চ্যানেলটিকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নেবে। আমি প্রত্যেকদিন চেষ্টা করব একটা করে টপিক দিয়ে অ্যাটলিস্ট রিসার্চ করে নিয়ে সেই টপিকের উপরে এমসিকিউ দেওয়া, যেখান থেকে এমসিকিউ পড়লে তোমরা হয়তো ওখান থেকে টপিক কমন পেয়ে যাবে। তবে সবথেকে আরও বেশি ভালো হবে যদি তোমরা এটাকে ডিটেলসে পড়ো, কারণ হতে পারে যে এমসিকিউ এর বাইরে হয়তো এমন প্রশ্ন দিল যেটা হয়তো আনকমন দিয়ে দিল, হতেই পারে না। সো যতটা বেস্ট, বাট সব থেকে ভালো হবে তোমরা এমসিকিউগুলো কিন্তু অবশ্যই পড়বে। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে আনঅফিসিয়াল গাই এই চ্যানেলটিকে, এবং তোমরা আমাকে কমেন্টসে জানাবে ভিডিওটা কেমন হলো এবং কোনো কিছু টপিকে যদি জানতে ইচ্ছা অবশ্যই কমেন্ট করে জানাবে। Thank you so much, ভালো থাকবেন সবাই।